কিন্তু এর মধ্যে আনন্দটাই আমাদের মুখ্য উদ্দেশ্য, যে ছাত্রদের সাথে শিক্ষকরা খেলবে,
কার সাপোর্ট করতে চাচ্ছ তোমরা?
দুই দলেরই সাপোর্ট করতে চাই আমরা।
উল্লাস আসলে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে উল্লাস, উভয় দলের খেলোয়াড়দেরকে উল্লাস। আমরা এখানে দেখতে পাচ্ছি যে যারা আজকের শিক্ষকদের অত্র বিদ্যালয়ের শিক্ষিকা তারা আছেন, তার কথা দুই দলের মধ্যে খেলা হচ্ছে, শিক্ষকও আপনাদের এবং ছাত্ররাও আপনাদের। এই অভিমত আপনার কাছে শুনতে চাচ্ছি।
আসলে এই অভিমত ব্যক্ত করার মতো না, এত সুন্দর পরিবেশে এবং এত সুন্দর একটা স্কুলে আমাদের যে অনুষ্ঠানটা, আমরা চাই যে প্রতি বছর আপনাদের মাধ্যমে এভাবে হোক, ছেলেরা ছাত্ররা ওরা জয়লাভ করুক, এটাই আমার প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ রুজিনা আপা, আপনি চমৎকার কথা বলেছেন।
এটা আমাদের আনন্দ উপভোগ করাটাই মুখ্য উদ্দেশ্য। এবং আমরা খুবই উৎসাহিত এবং সবাই খুবই উৎসাহিত, একটা উৎসব মুখর পরিবেশ এখানে আছে। আমরা চাই যে প্রতি বছর এরকম একটা হোক, সারা বছর লেখাপড়া করে কিন্তু দুই একটা দিন তারা আনন্দে কাটুক, এটাই আমাদের। সেই মাঠে তাদের সহযোগী হিসেবে, শিক্ষকদের সহযোগী হিসেবে খেলে এই পরিবেশটাকে আরও আনন্দমুখর করে তুলব। এবং এতে ছাত্ররাও খুব উৎসাহিত, ওরাও উৎসাহ দেয়, টিচাররা ম্যাডামরা খেলবে কখন। আচ্ছা, দেখা যাক পরে কি হয়।
শুধু লেখাপড়ার পাশাপাশি একটু খেলাধুলা, একটু বিনোদনের দরকার আছে। আর মানে শিক্ষক আর স্টুডেন্টরা যদি মানে এরকম হয় তাহলে পারস্পরিক বন্ধনটা মনে হয় আরো ভালো হয়।
চমৎকার, তিনি অভিমত ব্যক্ত করেছেন। আমরা আজকের এই খেলা উপভোগ করার জন্য এসেছেন,
আমরা শিক্ষক সমন্বয়ে যে খেলা আজকে শুরু হচ্ছে, এই জন্য আমি খুবই আনন্দিত এবং তারা খুব জমজমাটমূলক খেলায় তারা অংশগ্রহণ করছে, এই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আবার তারা আজকের খেলছেন আক্রমণ, আমরা খেলায় ফিরে যাচ্ছি।